বলেন? নতুন বর্ষ আসছে, আপনারও জীবনের ব্যালেন্স শিট তৈরি করা দরকার। আমার হায়াত যদি 60 বছর হয়, এই 60 বছরের এই বছরের 365 ইট খসে পড়েছে, ঠিক কিনা বলেন? নতুন বর্ষ আসছে, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমার গুনাহ মাফ করো। আপনার তওবার সবচেয়ে ইম্পর্টেন্ট উপযুক্ত সময় হলো এখন। আর আপনি এটা বাদ দিয়ে ইহুদি খ্রিস্টান কালচারদের সেই জালুস দেবতাদের পূজা করতেছেন আর তার অনুসরণ করতেছেন। নবীজি বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, তোমার হাসর নাসরও ওই জালুসের সাথেই হবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, এই ধর্ম আর আমাদের যে ধর্ম, রোম সম্রাটের ধর্ম, এটা এক না। আমাদের ধর্মের ভিতরে ভালো কাজ করলে আল্লাহ জান্নাত নসিব করবেন, ওয়াদা করেছেন। এই জন্য আমাদের ব্যালেন্স শিট তৈরি করি, আমাদের হিসাব নিকাশ করি। আমরা যেখানে যে দলে থাকি না কেন, দল বল নির্বিশেষে আমরা ইসলামকে মানি, ঠিক কিনা বলেন? এর আগেও বলেছিলাম, দল হলো দুনিয়াতে, আখিরাতে এক দল। আখিরাতে কয় দল? এক দল থাকবে, শুধু জান্নাতি আর জাহান্নামী, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা এক্সাম দিয়ে আমি আলোচনায় যাচ্ছি। দেখেন এই আঙ্গুলগুলো একটু ফাঁকা ফাঁকা আছে কিনা বলেন, কথা বলেন, আমার ইশারার দিক দেখেন, আছে কিনা? এক একটা আঙ্গুলের এক একটা নাম, ঠিক কিনা? এক একটা আঙ্গুলের এক একটা নাম, শাহাদাত আঙ্গুল, ঠিক কিনা? এইভাবে নাম আছে, পাঁচটা আঙ্গুলের পাঁচটা নাম আরবিতে আছে, ইংরেজিতে আছে, বাংলাতে আছে। তেমনি ভাবে এই পাঁচটা আঙ্গুলই আমাদের প্রয়োজন। প্রয়োজন কিনা? প্রয়োজন। দুনিয়াতে এরকম দেখেন দল রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, হেফাজতে ইসলাম, জাতীয় পার্টি, চরমোনাই, আছে কিনা? ফাঁকা ফাঁকা হয়ে চলতেছে সবাই। সবাই কি ফাঁকা ফাঁকা? আমার আঙ্গুলও ফাঁকা ফাঁকা। কিন্তু যখন আমরা খাবার খাই তখন কি এক আঙ্গুল দিয়ে খাই? কথা বলেন না, পাঁচটা আঙ্গুলকে এক জায়গায় করে মুঠ করে খাবার খাই, ঠিক কিনা বলেন? তেমনি ভাবে দল বল নির্বিশেষে যে যেখানেই থাক না কেন ইসলামকে ধরতে হবে এইভাবে পাঁচটা আঙ্গুল ভাত ধরার মতো, ঠিক কিনা বলেন? এইভাবে ধরতে হবে। তরিকা একটাই হতে হবে, রাস্তা একটাই হতে হবে, কিতাবও একটাই হতে হবে, স্রষ্টাও একটা, নবীও একটা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত দুনিয়াতে যত দলাদলি করি না কেন, অবশেষে ইসলামের বিরুদ্ধে যদি কোনো কথা বলে, দেখবেন এখানে যারা বসেছেন আলহামদুলিল্লাহ, আরো আসবে ভাইরা, আপনাদের মধ্যে বিএনপি নাই, আছে কিনা? কত ভয়ের তো কারণ নাই কিনা, আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, আছেন কিনা বলেন? আছেন। এরপরে আওয়ামী লীগ আছেন, জাতীয় পার্টি আছেন, এরপরে হেফাজতে ইসলাম, চরমোনাই আছেন কিনা? এখানে সব গ্রুপের লোকরা আছেন, কিন্তু সবাই মিলে এই বাইতুন নাজাতে এসেছেন, ঠিক কিনা বলেন? সবাই এক আল্লাহকে সিজদা করার জন্য এসেছেন, দলাদলি বাহিরে, ভিতরে সিরাতে মুস্তাকিম, ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদের ইমান এমন রাখতে হবে, কলবটাও বড় রাখতে হবে, চেতনাও বড় রাখতে হবে। আমি দল বল নির্বিশেষে এক আল্লাহ, এক কোরআন, এক হাদিস, এক নবী, আল কোরআন, এক আল্লাহর ধর্ম পৃথিবীর জমিনে আমার মানতে হবে। কেউ যদি এটা না বাধা দেয়, আমি ওই পাঁচ আঙ্গুলের মতো আমরা সবাই মিলে ধরবো এবং তাকে ছিঁড়ে পিটে শেষ করে দেবো। ঠিক কিনা বলেন? এটা আমাদের চেতনা রাখতে হবে। এই জন্য কোনো ইহুদি খ্রিস্টানের কালচার আমাদের মাঝে আসা যাবে না। ইসলামী কালচার থাকবে, ইসলামী আদর্শ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা শিরিক করিও না, ওই জালুসের অনুসরণ করিও না, আতশবাজি করিও না। ওই 31st night আর একটা রাত্রি তোমরা কি করবে? উদযাপন করবে, আনন্দ করবে, এটা ইসলামের ধর্ম না। তোমার উচিত ওই দিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ, আমার জীবন থেকে 365 ইট চলে গিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। এমন তো হতে পারে যে আপনার এই বছরেই মৃত্যু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য রব্বে কারিম বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার। আমি রবের সাথে ওই জালুস নেতা, জালুস দেবীকে তুমি এক জায়গায় করিও না, আমি রবের সাথে করিও না। তুমি তোমার হিসাব কষাও, তুমি তোমার ব্যালেন্স শিট তৈয়ার করো। রব্বে কারিম বলেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী, কাউকে অবৈধভাবে হত্যা করিও না, কাউকে খুন করিও না। এরপরে রব ডাক দিয়ে বলেন, যদি জিহাদের ডাক আসে, হারামাল্লাহ, হত্যা করা মহাপাপ। যদি জিহাদের ডাক আসে, ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন, তাহলে তুমি কোনো আদর্শবান যোগ্য নেতার পিছনে গিয়ে এলায়ে কালিমাতুল্লাহর জন্য তুমি জিহাদ করো। সুবহানাল্লাহ বলেন। ডাক আসতে হবে, পরামর্শ হতে হবে। এরপরে দেখেন, ওয়ালা ইয়াজনুন, জেনা করিও না, নারীদেরকে তোমরা হয়রানি করিও না, নারীদেরকে উত্তপ্ত করিও না, অবৈধ রিলেশন করিও না। রব্বে কারিম বলেছে, যদি তুমি এগুলা করো, এই কাজগুলো তোমার মধ্যে পাওয়া যায়, তাহলে তুমি মুমিন হতে পারবে না। পাক্কা মুমিন হওয়ার সুযোগ তোমার নাই, তোমার সুযোগ নাই, তোমার শুধু গুনাহ আর পাপ হতে থাকবে। রব বলেন, ওয়ামাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, গুনাহ তোমার সাথে সাক্ষাৎ করবে, গুনাহ তোমার সাথে সাক্ষাৎ করবে, মানে তুমি পাপী, মহাপাপী। আচ্ছা বলুন, আমার জানতে অজান্তে, জানা অজানায়, স্বেচ্ছায় অনিচ্ছায়, মানুষের ধোকায় পড়ে, শয়তানের চক্করে পড়ে, টাকার লোভে পড়ে আমি খুন করেছি, আমি জেনা করেছি, মিথ্যা বলেছি, ইহুদি খ্রিস্টানের কালচার মেনেছি, তা আমি বুঝতে পারি যে তাহলে আমি হলাম মহাপাপী, ঠিক কিনা বলেন? কিন্তু রব্বে কারিম পবিত্র কোরআনে বলেছে, তুমি নিজেই বুঝেছো যে মহাপাপী, এখন কি পাপ করে তুমি নিরাশ হয়ে বসে থাকবে?
বসে থাকবে না, বসে থাকা যাবে না। আসুন আমরা পবিত্র কোরআনের আরেকটি আয়াতে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, আমার যে রহমত রয়েছে, আমি যে রহিমাময় খোদা, আমার রহমত থেকে নৈরাশ হইও না। তুমি খুন করেছো, হত্যা করেছো, পাপ করেছো, জেনা করেছো, অবৈধভাবে মানুষকে তুমি গালিগালাজ করেছো, মারপিট করেছো, এর তো গুনাই করেছো, এরপরেও ও বান্দা ও গোলাম, আমার থেকে তুমি নৈরাশ হইও না। সুবহানাল্লাহ বলেন। আমার থেকে নৈরাশ হইও না, থেকে বিমুখ হইও না, আমি রহমান। তুমি যদি আমার থেকে নিরাশ হয়ে যাও তাহলে তো তুমি গুনাহ মাফের কোনো রাস্তা পাবে না। এই জন্য রব্বে কারিমের কাছে যদি আমরা প্রশ্ন করি যে এত গুনাহ কি মাফ হবে, আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুব, তোমার গুনাহ, জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনার জন্য তুমি যদি ত্বওবা করতে পারো, আমি রব ঘোষণা করে দিলাম আমার নাম গফফার, তোমার গুনাহগুলো মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। এখন যদি ত্বওবা না করি গুনাহ শুধু বাড়তে থাকবে, বাড়তে থাকবে। রব্বে কারিম সূরাতুল ফুরকানের মধ্যে বলেন ইউযাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, তওবা যদি না করো, অনুশোচনা যদি না করো, গুনাহগুলো শুধু ডাবল হতে থাকবে, গুনাহগুলো বাড়তে থাকবে। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে দেখবে ওয়ায়াখলুদু ফীহি মুহানা, ওই মানুষগুলো অপদস্থ হয়ে তারা জাহান্নামের মধ্যে আছে। রব্বে কারিম বলেন তোমাদের জন্য সুবর্ণ অফার হলো, তোমরা যদি তওবা করতে পারো সমস্ত গুনাহ খাতা মাফ করব আমি রব। সুবহানাল্লাহ বলেন, আমি মাফ করব। ভাই, দুনিয়াতে চলতে গিয়ে গুনাহ হবে, ঠিক কিনা বলেন? চলতে ফিরতে আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি গুনাহ করি নাই? আমি পারবো না, কেউ না। কিন্তু নবীদেরকে আল্লাহ হেফাজত করেছেন। নবীদেরকে কি করেছেন? হেফাজত করেছেন। এছাড়া আদম থেকে শুরু করে বনি আদমের যত সন্তান আছে সমস্ত সন্তানেরাই পাপের মধ্যে ছিল, কিন্তু কাউকে আল্লাহ হেফাজত করেছেন, কাউকে আবার শিক্ষা দিয়েছেন, কাউকে আবার আল্লাহ রব্বুল আলামিন ওই তওবা করার সুযোগ দেয় নাই। খতম, অর্থাৎ খতামা, কলবের মধ্যে সিল মোহর মেরেছেন, তারা হলো কাফের। তারা কি? কাফের। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা মিনাত তাওয়াবিন। প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, তাদের জন্য মহা ঔষধ আর মহা অফার হলো তওবা নামক একটা ঔষধ। সুবহানাল্লাহ বলেন, তওবা নামক একটা ঔষধ। আসুন আমরা তওবা নিয়ে একটু আলোচনা করি। তওবার মূল কাঠি হলো তিনটি। কয়টি? একটু কথা বলেন, কয়টি? তিনটি। তিনটি কাঠি যদি আপনার কাছে পাওয়া যায় তাহলে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এর নাম হলো তওবায়ে নাসুহা। এর নাম কি? তওবায়ে নাসুহা। রব্বে কারীম সূরাতুল মুজাম্মিলে বলেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ, এই শব্দ বলো, রব তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। সূরাতুন নাসরে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ইস্তিগফার করো, ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুলকারী, উত্তম তওবা কবুলকারী। রব্বে কারীম বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। রব্বে কারীম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। আমি তওবাকারীকে বড়ই ভালোবাসি, যে তওবা করে আমি রব তাকে গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবার কথা পবিত্র কোরআনে অহরহ জায়গায় আল্লাহ বলেছেন, তওবার কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তওবা করো, তওবা হলো মহা ঔষধ। তওবা জিনিসটা কি, এটা তো আমরা সহজেই বুঝি। তওবা কখন করি? তওবা মৃত্যুর আগে দেখবেন হুজুর নিয়ে যায় বাসায়, ঠিক কি না বলেন? এটা অন্য মাইন্ডই নেবেন না। উচিত ছিল আগে থেকেই নিজের তওবা নিজে করা। হুজুর ওই সময় তওবা করাবে, এমন তো হতে পারে তার জবান থেকে অন্য কিছু বের হয়ে যাবে, ঠিক কি না বলেন? তওবার মূল সময় হলো আপনার গুনাহ আপনি বুঝতে পেরেছেন, তাহলে আপনি তওবা শুরু করে দেন। এটা কোনো সময় নাই। এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে, যে আমি তো রাজনৈতিক লাইনে, সামাজিক লাইনে, চলতে ফিরতে, ফ্যামিলিগত অবস্থায় কত সময় কত ছলনা আর কত মিথ্যা আর কত বানোয়াটি করেছি, এখন থেকে তওবা করতেছি, আজকে থেকে এই মুহূর্তে যে আমি তওবা করি, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো তওবা। তওবার তিনটা ফর্মুলা। এক নম্বরে হলো আপনি যে গুনাহগুলো করেছেন, আপনি যে কোনো কারণে একজনকে হত্যা করেছেন, ঠিক কি না বলেন? শয়তানের ধোকায়, টাকার লোভে আপনি হত্যা করেছেন, এটা পাপ কি না বলেন? মহাপাপ, জীবন নিয়ে খেলা করা। তাহলে আপনি একটা গুনাহ করেছেন, আপনার সুবর্ণ সুযোগ। এইভাবে অতীতে আপনার 30 বছর, 15, 12 বছর থেকে আজ পর্যন্ত 60 বছরের হিসাব করে আপনার যা হয়েছে এই অতীতগুলোকে স্মরণ করা, অনুশোচনা করা। আমি কি কি করেছি, আমি অজান্তে, হুজুর আমি বুঝি নাই, ছোটকালে এই গ্রামের একজন গ্যাং ছিলাম, ঠিক কি না বলেন? কত অপরাধ যে করেছি কেউ জানে না, জানে কে? আল্লাহ। সুতরাং আল্লাহর কাছেই গোপনে একটু তওবা করে নেন। আল্লাহ, কেউ তো জানে না, তুমি তো জানো আমি কি করেছি, তুমি জানো। এই অনুশোচনা করা। এরপর আপনার যে অভ্যাসটা ছিল সেই অভ্যাসটা সঙ্গে সঙ্গে পরিত্যাগ করা। আপনার মানুষ মারার নেশা ছিল, এটা ছেড়ে দেন আপনি। ঘুষ, আপনার সুদ, হাজারো গুনাহ যেটা আছে, এই গুনাহগুলো স্মরণ করে তখন থেকেই প্রতিজ্ঞা করা, ছেড়ে দিলাম এটা।
2 নাম্বার, 1 নাম্বার হলো অতীতের গুনাহগুলো অনুশোচনা করা। নাম্বার 2, গুনাহটা সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া। নাম্বার 3, ভবিষ্যতে এই গুনাহ আর করব না, এই অঙ্গীকারবদ্ধ হওয়া। বলেন না সুবহানাল্লাহ। পারবেন না? সহজে আবারও বলি একটু, অতীতের গুনাহগুলো অনুশোচনা করা, গুনাহটা সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া। 3 নাম্বার, ভবিষ্যতে এই গুনাহ আর করব না, অঙ্গীকার করা। পারবো কি না ইনশাআল্লাহ? এই তিনটার সমন্বয়ে রবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই তওবাটার নাম হলো তওবায়ে নাসুহা। এই তওবার নাম কি? তওবায়ে নাসুহা। এমন তওবা রবে বলেছেন, এই তওবা যদি কেউ করে তার যদি 60 বছরের গুনাহ হয়, বিশ্ব নবী বলেছেন যদি সমুদ্রের পানি পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সাক্ষী আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা ওই গোলামকে গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মাফ করবেন, আমার কোনো কথা না, বিশ্ব নবীর ফতোয়া। রব্বে কারীম পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, এইভাবে যদি সারা জীবনের গুনাহগুলো কেউ করে মালিকের দরবারে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পাপী তাপীরা একটু খেয়াল করো, ইল্লা মান তাবা, যেই ব্যক্তি তওবা করবে তওবায়ে নাসুহা, আমি রবকে বলবে তাহাজ্জুদের সময় উঠে উঠে ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, মালিক গো তুমি আমাকে মাফ করে দাও, পৃথিবীর কেউ জানে না আমি খুন করেছি, পৃথিবীর কেউ জানে না আমি ঘুষ নিয়েছি, পৃথিবীর কেউ জানে না রাষ্ট্রীয়ভাবে আমি হামলা করেছি, পৃথিবীর কেউ জানে না আমার শক্তি দেখায় আমি মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছি, পৃথিবীর কেউ জানে না আমি মিথ্যা বলেছি, পৃথিবীর কেউ জানে না আমি মানুষের ক্ষতি করেছি, পৃথিবীর কেউ জানে না দলিলের ভিতরে আমার নামটা ঢুকাইয়ে দিয়েছি। ঠিক কিনা বলেন? কেউ জানে না, তুমি রব তো জানো, তুমি রব জানো। তওবা করো, তওবা, মালিকের কাছে তওবা করো। মালিকে বলেন, এইভাবে যদি কোনো ব্যক্তি তওবা করে, ও আমিলা আমালান সালিহা, নিয়াত করে জীবনে আর কোনোদিন গুনাহ করবে না, আর অতীতের গুনাহগুলো স্মরণ করে, আমি মালিক বলি পবিত্র জবান থেকে, পবিত্র কোরআন সূরাতুল ফুরকান থেকে দেখে নেবেন শেষ পৃষ্ঠার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি রব ঘোষণা করে দিলাম, যদি সে 5 লক্ষ গুনাহ করে থাকে, কয় লক্ষ? কথা বলেন, এক্সাম, 5 লক্ষ অথবা 99টা খুন করেছে, কয়টা খুন? বুখারীর বর্ণনা, নবীজি বলেন এরপরেও যদি 99টা খুন করার পর সে তওবা করার নিয়ত করেছে, আলেমের কাছে যাবে, হুজুরের কাছে যাবে, যাওয়ার পথে দেখে একজন গুনাহগার জেনাখোর মৃত নারীর সাথে সে জেনা করতেছে।
একজন মৃত লাশ নারী, তার সাথে আবার জেনা করতেছে। চিন্তা করলো, 99টা খুন করেছি, আমি যাব তওবা করতে, রাস্তার ভিতরে এই অবস্থা, এটাও শেষ করে তারপরে তওবাটা করে নেই। যখন শেষ করলো, শেষ করার সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ চলে আসছে বুখারীর হাশিয়ায় যে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটাকে নিষ্পাপ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যা আমরা বলি যে মিজান ডাকাত, আসলে মিজান ডাকাত বলতে কোনো জিনিস না, এটার নাম দেওয়া হয়েছে যে সে 99টা খুন করেছে, 99 খুনের পর 100 খুনে তার গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। 100 খুনে গুনাহ মাফ মানে সওয়াবের কাজ করেছে, এখানে সবচেয়ে বড় তওবার কাজ করেছে। কোন কাজে কোন সময় এবং কার হাত ধরে কখন যেন গুনাহ মাফ হবে আপনি বলতে পারবেন না। এই জন্য রব্বে কারিম বলেছে, তুমি তওবার নিয়ত করো, ত্বওবা যদি করো 60 বছরের গুনাহগুলো তোমার লিস্টে হয়েছে। আমি রব ঘোষণা করে দিলাম, ওই 60 বছরের গুনার পরিবর্তে 10 গুণ করে সওয়াব সেই 60 বছরের গুনার জায়গায় বসানো হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার গুনাহ যত বেশি, অফার তত বেশি। আশ্চর্য কথা হুজুর, গুনাহ যত বেশি অফার তত বেশি, এটা আবার কেমন কথা? গুনাহ যত বেশি অফার তত বেশি। মানে আপনি যদি 70 বছর গুনাহ করে থাকেন, 70,000, রব বলেছেন যে এখানে সাইয়্যাতিহিম হাসানাত, আমি নেকি দ্বারা গুনার পরিবর্তে ডাবল করে বসায় দেব 10 গুণ। তাহলে 10টা গুনাহ যদি হয়ে থাকে, আপনি সওয়াব পাবেন 10 10-এ 100। আর